আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা অনেকেই হচ্ছে ব্যস্ততার কারণে ভর্তা বানানোর সুযোগ পাই না। তো আপনারা কীভাবে ড্রাই এই ভর্তাটা করে রাখবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আমি নিজেও করে খাই। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যারা হচ্ছে আমার মতো ভর্তা লাভার আছেন তাদের এটা কাজে লাগবে। তো আজকে আমি কালোজিরার ড্রাই ভর্তাটা তৈরি করে রাখবো। তো এটার জন্য আমি ফার্স্টেই হচ্ছে রসুনটা খোসা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে অ্যান্ড এটাকে হচ্ছে একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আমি মরিচটা টেলে নিচ্ছি এবং আমি রসুনটাও টেলে নেব, একদম অল্প আছে। তো দেখতে পাচ্ছেন যে এটা একদম ভাজা হতে হতে, এটা কিন্তু আমি তেল ছাড়া ভেজেছি। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এটা তেল ছাড়া ভাজবেন। অ্যান্ড এখানে মরিচটাও আপনারা তেল ছাড়া ভাজবেন, কাঠখোলা আমরা যেটাকে বলি হচ্ছে কাঠখোলা, তো কাঠখোলায় আপনারা ভেজে নেবেন। তো আমি এভাবে ভেজে নিচ্ছি। আর আমি এদিকে হচ্ছে কালো জিরাটা আগে থেকে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। তো এখন এটাকে আমি টেলে নিব, জাস্ট এটাও তেল ছাড়া। রসুন, মরিচ এবং কালো জিরা এই তিনটা উপকরণই হচ্ছে আপনি তেল ছাড়া হালকা আঁচে আস্তে আস্তে ভেজে নেবেন, একটু সময় নিয়ে ভাজবেন। এতে করে হচ্ছে আপনার যে কালো জিরার যে বেশি ভাজা হয়ে গেলে বেশি তিতা লাগে, তো সেইটা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আমার রসুনটাও প্রায় হয়ে আসতেছে। তো এটা আস্তে আস্তে হচ্ছে আপনারা মাঝে মাঝে এটা নেড়ে দেবেন, ওলট পালট করে দেবেন, যাতে হচ্ছে নিচের পিঠটা যেহেতু হয়ে যায় এবং উপরের পিঠটা কাঁচা থাকে, তো সেক্ষেত্রে এটা যাতে ওলট পালটের মাধ্যমে আপনারা আস্তে আস্তে ভেজে নেবেন। তো এদিকে হচ্ছে আমার ভাজা টাজা কমপ্লিট। তো এখানে আমি হচ্ছে এখন ব্লেন্ড করব। তো রসুন, কালো জিরা অ্যান্ড মরিচ তিনটা আমি একই সাথে ব্লেন্ড করব, কিন্তু এখানে আমি কোনো তেল ইউজ করব না। তো দেখতে পাচ্ছেন কীভাবে আমি এটা মিক্স করে নিচ্ছি। তো আমি এখন হচ্ছে এটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, মরিচ অ্যান্ড হচ্ছে কালো জিরা। এই ড্রাই ভর্তাটা খেতে এত ভালো লাগে গরম ভাতের সাথে বা হচ্ছে আপনি ঠান্ডা কড়কড়া ভাতের সাথে খেতেও অনেক ভালো লাগে। আর এটা আপনারা যখন খাবেন, যখন হচ্ছে ভাতে মিক্স করবেন, তখন হচ্ছে সাথে যদি একটু সরিষার তেল দিয়ে নিতে পারেন তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে। তবে আমি হচ্ছে তেলটা অ্যাভয়েড করে আমি তেল ছাড়াই খাই, আমার কাছে খুব ভালো লাগে। তো যারা হচ্ছে সময়ের কারণে ভর্তা বানানোর সুযোগ পান না, তারা কিন্তু এটা একদিন বানিয়ে রেখে রেগুলার খেতে পারবেন, বা হচ্ছে আপনার যখন মন চাইবে আপনি তখনই খেতে পারবেন। তো এখন আমি এটা হচ্ছে ব্লেন্ড করে নেব।
আমি জানি না আপনাদের কাছে ভিডিওটা কতটা হেল্পফুল হবে, তবে আমার মনে হয় যে হচ্ছে আপনাদের কাছে হেল্পফুল হবে, কেননা আমরা অনেকেই ভর্তা পছন্দ করি। আর কালো জিরা যে, তো আপনারা চাইলেও কিন্তু এভাবে বানিয়ে রাখতে পারবেন এবং এটা অনেক লং টাইম হচ্ছে রেখে আপনি খেতে পারবেন, যেটা কিনা হচ্ছে আপনি প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আর এটা হচ্ছে ব্লেন্ড করার পরে একটু হচ্ছে আপনি একটা বোল বা হচ্ছে ট্রেতে এভাবে রেখে দেবেন। দেন কিছুটা ঠান্ডা হলে পরে আপনি আপনার যেটাতে সংরক্ষণ করতে চাচ্ছেন, যে ডিব্বা বা যেটাতেই হোক সেটাতে সংরক্ষণ করে রাখবেন। অ্যান্ড এভাবে কিন্তু আমরা হচ্ছে দেশের বাইরেও হচ্ছে আমার ভাইয়া বা হচ্ছে আমার যারা কাজিন আছে তাদেরকে আমরা পাঠিয়ে থাকি। তো এটা দীর্ঘদিন রেখে খাওয়া যায়। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো বা আপনারাও এভাবে হচ্ছে রেখে খেতে পারবেন। তো অবশ্যই যাদের ভালো লাগবে তারা এভাবে বানিয়ে খাবেন। তো আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি, তো আপনারা এভাবে খেতে পারবেন। আর যাদের ঝালটা কম লাগবে তো তারা হচ্ছে ঝাল কমিয়ে খেতে পারবেন।